নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে দশম শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় স্বাধীনতা আন্দোলনে ছাত্ররা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি আজকের বিষয় স্বাধীনতা আন্দোলনে ছাত্ররা। কি বলা হচ্ছে? স্বাধীনতা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল খুবই উল্লেখযোগ্য। তা হলো, প্রথম হচ্ছে বঙ্গভঙ্গ আন্দোলন। প্রথমে কী বলা হচ্ছে, উনিশশো পাঁচ সালে উনিশে জুলাই সরকারিভাবে বঙ্গভঙ্গের পরিকল্পনা ঘোষিত হয় এবং বলা হয় যে ষোলোই অক্টোবর থেকে বঙ্গভঙ্গ কার্যকর হবে। সরকারের এই পরিকল্পনা বানচাল করার জন্য জাতি সেদিন স্বদেশী ও বয়কটের শপথ গ্রহণ করে। বাংলা তথা ভারতের ছাত্র সমাজ এই ঘৃণ্য পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়ে ওঠে। এবার বলা হচ্ছে বয়কট আন্দোলন। কি বলা হচ্ছে? ছাত্রদের চেষ্টায় বয়কট আন্দোলন এক প্রত্যক্ষ সংগ্রামে পরিণত হয়। তারা বিদেশি কাগজ কলমে না লিখবার শপথ গ্রহণ করে এবং বিদেশি শিক্ষা প্রতিষ্ঠান বর্জন করে। বিদেশি লবণ, চিনি, কাপড়, মদ ও বিদেশি পণ্যাগারের সামনে তারা পিকেটিং শুরু করে এবং বিদেশি দ্রব্য অগ্নিসংযোগ করা চলতে থাকে। ছাত্ররাই ছিল এই আন্দোলনের মূল শক্তি। এবার বলা হচ্ছে অ্যান্টি সার্কুলার সোসাইটি। সময়কাল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে চৌঠা নভেম্বর। সভাপতি কৃষ্ণকুমার মিত্র, সম্পাদক শচীন্দ্র প্রসাদ বসু। কাজ বা কর্মসূচি: এক, স্বদেশী আন্দোলনে যোগদানের অপরাধে বিতাড়িত ছাত্রদের শিক্ষার ব্যবস্থা করা। দুই, বক্তৃতা, সঙ্গীত ও শোভাযাত্রার মাধ্যমে দেশবাসীর মধ্যে স্বদেশী আন্দোলনের আদর্শ প্রচার করা। তিন, বিদেশি পণ্যাগারের সামনে পিকেটিং করা। চার, শহরে ও গ্রামে বাড়ি বাড়ি গিয়ে স্বদেশি বস্ত্র সরবরাহ করা। এরপর জাতীয় শিক্ষা। কি বলা হচ্ছে? সময়কাল উনিশশো ছয় খ্রিস্টাব্দে এগারোই মার্চ। সভাপতি সত্যেন্দ্রনাথ ঠাকুর, সদস্য রবীন্দ্রনাথ ঠাকুর, স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়, হীরেন্দ্রনাথ দত্ত প্রমুখরা। অধ্যক্ষ অরবিন্দ ঘোষ। স্থান ঢাকা, দিনাজপুর, ময়মনসিংহ, কুমিল্লা, মালদহ প্রভৃতি স্থানে। উদ্দেশ্য সরকারি অনাচারের বিরুদ্ধে। এরপর বলা হচ্ছে অসহযোগ আন্দোলন। উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে জাতীয় কংগ্রেসের নাগপুর অধিবেশনে অহিংস অসহযোগ আন্দোলনের প্রস্তাব পাশ হলে দেশময় আন্দোলনের সূচনা হয়। সমাজে অন্যান্য স্তরের সঙ্গেও ছাত্র সমাজ ব্যাপক হারে এই আন্দোলনে যোগদান করে।
সেদিন হাজার হাজার স্কুল কলেজ ত্যাগ করে আন্দোলনে ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে। আন্দোলনে এই আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল খুবই উল্লেখযোগ্য। এবার বলা হচ্ছে আইন অমান্য আন্দোলন। কি বলা হচ্ছে? আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে শুরু হয়। উনিশশো ছাব্বিশে ভগৎ সিং এর নেতৃত্বে পাঞ্জাবে গঠিত হয় নওজোয়ান ভারত সভা। উনিশশো আঠাশ সালে কংগ্রেসের উদ্যোগে গঠিত হয় হিন্দুস্থানি সেবাদল। উনিশশো আঠাশে কলকাতায় গড়ে ওঠে অল বেঙ্গল স্টুডেন্টস অ্যাসোসিয়েশন। এই ছবি সমিতির সম্পাদক ছিলেন শৈলেন্দ্রনাথ মুখোপাধ্যায়। এই আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল খুবই গুরুত্বপূর্ণ। এবার বলা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন। কি বলা হচ্ছে? উনিশশো বিয়াল্লিশের নয়ই আগস্ট ভারত ছাড়ো আন্দোলন শুরু হলে সারা ভারত উত্তাল হয়ে ওঠে। কলকাতার প্রতি প্রতিটি স্কুল কলেজে ধর্মঘট শুরু হয়। ছাত্রদের সভা ও শোভাযাত্রায় কলকাতা সারা বাংলা উত্তাল হয়ে ওঠে। কলকাতার বিভিন্ন অঞ্চলে ছাত্রদের সঙ্গে পুলিশের খণ্ডযুদ্ধ চলে। এই আন্দোলনে কলকাতার বিদ্যাসাগর কলেজের প্রাক্তন ছাত্রদের সংগ্রামী ভূমিকা ছিল গৌরব উজ্জ্বল। এবার বলা হচ্ছে মূল্যায়ন। বিশ শতকের ভারতের স্বাধীনতা আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল খুবই উল্লেখযোগ্য। তাদের অবদান ভুলার নয়। স্বাধীনতা আন্দোলনে তাদের আত্মবলিদান ভারতের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। বন্ধুরা, এখানে class ভিডিওটি শেষ হলো। পরবর্তীকালে আবার একটি নতুন class video নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।